নতুন বছর, নতুন সুযোগ, নতুন গল্প। দুই হাজার পঁচিশ আপনার জন্য কি নিয়ে আসতে পারে? জীবন কিভাবে নতুন অধ্যায়ে রূপ নিতে পারে? চলুন জানি দুই হাজার পঁচিশকে কিভাবে গড়ে তুলবেন আপনার জীবনের সেরা বছর হিসেবে। এর জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, কারণ এই ভিডিওটা আপনার জীবনে অনেক বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। পয়েন্ট নাম্বার এক, সফলতার জন্য সময় ব্যবস্থাপনায় দক্ষতা আনুন। সফল ব্যক্তিরা ভালো করেই জানেন কিভাবে সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হয়। দুই হাজার পঁচিশ সালকে সাফল্যের বছর হিসেবে গড়ে তুলতে হলে সময় ব্যবস্থাপনায় দক্ষ হওয়া অত্যন্ত জরুরি। প্রতিদিন একটা সময়সূচি তৈরি করুন এবং সেটা কঠোরভাবে মেনে চলুন। আপনার দিনের প্রতিটা মুহূর্তকে পরিকল্পিতভাবে ব্যবহার করার অভ্যাস গড়ে তুলুন। আপনার সময় নষ্ট হওয়ার অর্থ হল আপনার জীবনের মূল্যবান সুযোগগুলো হাতছাড়া হওয়া। মনে রাখবেন, সময় এমন একটা সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই এখনই সময় আপনার লক্ষ্য পূরণের জন্য সময় ব্যবস্থাপনায় দক্ষতা আনার। পয়েন্ট নাম্বার দুই, দীর্ঘমেয়াদী স্বপ্নকে বাস্তবায়ন করুন। দুই হাজার পঁচিশ সালকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ বছর বানান। আপনার দীর্ঘমেয়াদী স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা পরিকল্পনা তৈরি করুন। প্রথমে একটা ভিশন বোর্ড তৈরি করুন, যেখানে আপনার স্বপ্নগুলোকে স্পষ্টভাবে লিখুন। তারপর প্রতিদিন সেই লক্ষ্যগুলো পূরণের জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসরণ করুন। দৈনন্দিন ছোট ছোট কাজের মাধ্যমেই বড় স্বপ্ন পূরণ করা সম্ভব। মনে রাখবেন, আপনার স্বপ্ন শুধুমাত্র আপনারই নয়, এটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জনের প্রতীক। এই নতুন বছরে আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য প্রতিটা মুহূর্তকে কাজে লাগান। পয়েন্ট নাম্বার থ্রি, নিজের সীমাবদ্ধতা অতিক্রম করুন। নতুন বছরে নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করুন এবং নিজের সামর্থ্যকে নতুন উচ্চতায় নিয়ে যান। আপনি যা করতে ভয় পান সেটাই করুন, ভয়ই আপনাকে আটকে রাখে। আপনার ভেতরের সাহসকে জাগ্রত করুন এবং সেই কাজটা করুন যা আপনার জন্য সবসময় কঠিন মনে হয়। মনে রাখবেন, সীমাবদ্ধতা শুধুমাত্র একটা মানসিক প্রতিবন্ধকতা। যখন আপনি আপনার নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা শক্তিশালী। নতুন বছরের নতুন লক্ষ্যের দিকে সাহসিকতার সঙ্গে এগিয়ে যান এবং নিজের জীবনের প্রতিটা সীমাবদ্ধতাকে জয় করুন। পয়েন্ট নাম্বার ফোর, নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। আপনার চারপাশে নেতিবাচক মানুষ এবং চিন্তা থাকলে আপনার অগ্রগতিতে বাধা আসতে পারে। দুই হাজার পঁচিশ সালে এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। নেতিবাচক চিন্তাগুলোকে মন থেকে সরিয়ে ফেলুন। ধ্যান, প্রার্থনা বা যোগব্যায়ামের মাধ্যমে আপনার মনকে প্রশান্ত রাখুন। ইতিবাচক চিন্তায় মনোযোগ দিন এবং নিজের লক্ষ্যগুলোর প্রতি মনোনিবেশ করুন। মনে রাখবেন, নেতিবাচকতার শৃঙ্খল ভেঙে ফেলার মাধ্যমে আপনি জীবনের প্রকৃত আনন্দ ও সফলতা খুঁজে পাবেন। নিজের মন ও মনোভাবকে ইতিবাচক রাখুন এবং নিজের জীবনের প্রতিটা দিনকে অর্থপূর্ণ করে তুলুন।
পয়েন্ট নাম্বার ফাইভ, ব্যক্তিগত উন্নয়নে বিনিয়োগ করুন। ব্যক্তিগত উন্নয়ন মানে নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করা। নতুন বছরে নিজের উন্নয়নে বিনিয়োগ করুন। একটা ভালো বই পড়ুন, একটা নতুন স্কিল শিখুন অথবা এমন কোনো কোর্স করুন যা আপনাকে আরও দক্ষ করে তুলবে। প্রতিটা বিনিয়োগ আপনার জীবনে স্থায়ী উন্নতি আনবে। নতুন কিছু শেখার মাধ্যমে আপনার জ্ঞান বাড়বে এবং আত্মবিশ্বাস বাড়বে। এই বছর নিজের উন্নয়নে যতটা সম্ভব সময় দিন। মনে রাখবেন, নিজেকে উন্নত করতে শিখলে আপনি জীবনের প্রতিটা ক্ষেত্রে সফল হবেন। পয়েন্ট নাম্বার সিক্স, সম্পর্কগুলোকে মূল্য দিন। জীবনের প্রকৃত আনন্দ আসে মানুষের সঙ্গে গভীর সম্পর্ক থেকে। নতুন বছরে আপনার প্রিয়জনদের সঙ্গে আরও বেশি সময় কাটান, তাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিন এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটানোর মাধ্যমে আপনি মানসিক শান্তি এবং আনন্দ পাবেন। সম্পর্কগুলোর যত্ন নিন, কারণ এগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনার ভালোবাসা এবং আন্তরিকতা সম্পর্কগুলোকে আরও গভীর করবে। সম্পর্কের মূল্য বুঝুন এবং প্রিয়জনদের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলুন। পয়েন্ট নাম্বার সেভেন, শরীর এবং মনের যত্ন নিন। আপনার শরীর ও মন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। নতুন বছরে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে যত্নবান হন। প্রতিদিন যোগব্যায়াম ও এক্সারসাইজ করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক প্রশান্তি বজায় রাখতে মেডিটেশন করুন। শারীরিক এবং মানসিক সুস্থতা জীবনের প্রতিটা ক্ষেত্রে উন্নতির মূল চাবিকাঠি। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। সুস্থ থাকার জন্য আমরা একটা ভিডিও তৈরি করেছি, যেখানে কিছু গুরুত্বপূর্ণ উপায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। ভিডিওটা দেখে নিজের স্বাস্থ্য এবং সুখী জীবনের পথে এগিয়ে যান। নতুন বছরের নতুন শুরু, প্রতিটা দিনকে একটা নতুন সুযোগ হিসেবে দেখুন। আপনার ভেতরের সম্ভাবনাকে উদ্ভাসিত করুন। Life Key এর পক্ষ থেকে আপনাকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। দুই হাজার পঁচিশ সাল হোক আপনার জীবনের সেরা অধ্যায়। ভিডিওটা যদি আপনাদের মনোভাবকে ভালো করে থাকে, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বছরের সুন্দর মুহূর্তে আমাদের সঙ্গেই থাকুন। শুভ নববর্ষ।